সারা দেশে কর্মবিরতির পর এবার থানা থানায় ফিরছেন পুলিশ সদস্যরা। নোয়াখালী সোনাইমুড়ী থানায় সেনাবাহিনীর নিরাপত্তায় স্বল্প পরিসরে কার্যক্রম শুরু হলো। পুলিশ সদস্যদের গ্রহণ করে পাশে থাকার আহ্বান জানিয়ে এ সময় উপস্থিত ছিলেন বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ ও ছাত্র আন্দোলনের সদস্যরা। সোনাইমুড়ী থানার পুলিশ সদস্যদের তৎক্ষণাৎ সংবর্ধনা জানান এবং বরণ করে নেন ইসলামী আন্দোলন বাংলাদেশ সোনাইমুড়ী থানা শাখার সভাপতি হাফেজ মাওলানা নুরুল্লাহর নেতৃত্বে একটি প্রতিনিধি দল। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে বরণ করে নেন সাবেক পৌর মেয়র জনাব মোতাহের হোসেন মানিকের নেতৃত্বে একটি প্রতিনিধি দল। বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে বরণ করে নেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সোনাইমুড়ী থানার আমির চাষিরহাট ইউনিয়নের বর্তমান চেয়ারম্যান জনাব হানিফ মোল্লা। এ সময় আরও উপস্থিত ছিলেন কুমিল্লা ক্যান্টনমেন্টের জিওসি আশরাফ উদ্দিন, নোয়াখালী জেলা পুলিশ সুপার আসাদুজ্জামান পিপিএম এবং নদনা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান কুতুবউদ্দিন, ইসলামী আন্দোলন বাংলাদেশ সোনাইমুড়ী থানা শাখার সহসভাপতি হাফেজ মামুনুর রশিদ, সেক্রেটারি জনাব মাওলানা সাইফুল ইসলাম সহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সোনাইমুড়ী থানার নেতৃবৃন্দ।
আমরা এরপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফতে মক্কা হয়েছিল সবাইকে ক্ষমা করে দিয়েছিল। কে আমাদের দুশমন, কে আমাদের শত্রু, কে আমাদের মিত্র, আমরা এদিকে লক্ষ্য করব না। আমরা সবাইকে কি করে দিব? ক্ষমা করে দিব ইনশাআল্লাহ। ক্ষমা করতে রাজি তো আমরা ইনশাআল্লাহ।
আমরা আইন সরকারের কাছে বলছি এবং বলবো এবং আমরা সরকারের সহযোগিতা চাই আমার ইউনিটটা সুন্দর রাখার জন্য। তো সেখানে যারা বারবার যাচ্ছেন, আমি আশা করি আরেকটু যদি আমাকে একটা সহায়তা করেন আমি উপকৃত হইব। তো সবাইকে ধন্যবাদ জানাই আমার।